Hello friends, welcome back to my channel Sanbartika kitchen. আজকে বানালাম কাঁটা ছাড়া লোটে মাছ। এই লোটে মাছে দুপুরে যেমন ভাত দিয়ে মজা করে খেয়েছি, ঠিক তেমনই রাতে রুটি দিয়েও খুব মজা সে খেয়েছি, একদম কাঁটা ছিল না। তার জন্য প্রথমে মাছটাকে খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে কড়া চাপিয়ে তাতে 2 গ্লাস জল দিয়ে জলটা হালকা একটু গরম করে নিয়ে মাছগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম মিনিট দুয়েকের জন্যে। মিনিট দুয়েক পর একটা স্টিলের থালা নিয়ে তার মধ্যে ভাপিয়ে রাখা মাছগুলোকে তুলে নিচ্ছি। আর মাছগুলো তুলে নিয়ে একটু ঠান্ডা করার পর দেখবে কাঁটাগুলো কি অনায়াসেই বেরিয়ে আসছে, তোমায় কোনো খাটনি করতে হবে না। দেখো আমি এখানে মাছটা একটু ঠান্ডা করার পরে খুব সুন্দরভাবে মাছের কাঁটাগুলো ছেড়ে যাচ্ছে। এইবারে মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেলে কড়া চাপিয়ে তাতে দিয়ে দিচ্ছি কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। দিয়ে এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা থেকে ভাজা ভাজা একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো এখানে দুখানা রাফলি কুচানো পেঁয়াজ। দিয়ে বেশ একটু হালকা গোলাপি করে পেঁয়াজটা ভেজে নেব। যখন দেখব পেঁয়াজের রঙটা একটু গোলাপি হয়ে গেছে, তখন এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট 2 চামচ মতন দিয়ে দেবো। দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কম আঁচে রাখতে হবে। মশলা খুব ভালো করে কষে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। আর তোমাদের কাছে টমেটো থাকলে টমেটো পিউরিও ইউজ করতে পারো। আমার ঘরে টমেটো ছিল না বলে আমি এখানে 2 চামচ টমেটো সস ইউজ করেছি। এবার খুব ভালো করে একটু আবার কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা সবজিগুলো। আমি এখানে সবজির মধ্যে ইউজ করেছি আলু, বেগুন আর কুমড়ো। দিয়ে আমি খুব ভালো করে সবজিগুলো মশলার সাথে এপিট ওপিট করে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতন হলুদ। দিয়ে আমি আবার খুব ভালো করে সবজির সাথে মশলাগুলোকে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, দুটোই কিন্তু আমি এখানে 1 চামচ মতন করে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দিলাম কারণ হচ্ছে যাতে আমার মশলাটা নিচে তলা না লেগে যায়, তাই জন্য সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে টমেটো সস দিয়েছি, এবার আমি এখানে টকটা অ্যাডজাস্ট করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে কাটা বেছে রাখা মাছগুলো। দিয়ে খুব ভালো করে সবজি, মশলা আর মাছ একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কম আঁচে রাখতে হবে আর খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলা আর মাছ থেকে তেল ছাড়ছে ঠিক ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
এবার এতে দিয়ে দেবো 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কম আঁচে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম। মিনিট দুয়েক পর দেখো মশলা থেকে আমার পুরো তেল ছেড়ে দিয়েছে। মাছ তো প্রায় আমার রেডি হয়ে এসেছে। আর এই মাছটা খেতে সত্যি বলছি দুর্দান্ত লাগে, যেমন ভাত দিয়ে ভালো লাগে ঠিক তেমনই রুটি দিয়েও ভালো লাগে। ফাইনালি আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, দিয়ে জাস্ট একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে পরিবেশন করুন। বাড়ির শুধু স্বামী কেন, এছাড়াও পরিবারের অন্যান্য সদস্যরাও তোমার রান্নায় প্রশংসা করবেই করবে। ব্যাস, ফাইনালি রেডি আমার লোটে মাছের ভুনা। ওফ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে না, আমি জাস্ট প্রেমে পড়ে যাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবে। আর তোমাদের যদি আমার রান্নার ভিডিও ভালো লাগে তাহলে যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একদম ফলো করতে ভুলবে না। আর তোমরা যদি আমার কাছে কোনো নতুন রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। তো চলো আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বাই।